হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমসত্ত্ব রেসিপি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে খুব সহজে আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন। আমসত্ত্বটা বানিয়ে আপনার এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে লাগবে কাঁচা আম। এখানে আমি কাঁচা আমটাকে প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নেব। কাঁচা আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমটাকে কেটে নেব। আমি দেখেন প্রথমে দুই সাইড দিয়ে কেটে তারপর এরকম ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এভাবে বাকি সবগুলো আমি আমি একইভাবে কেটে নেব। সবগুলো আম একইভাবে কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে একবার ধুয়ে নেব আমগুলোকে। আমগুলোকে ধুয়ে এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব। প্যানের মধ্যে আমগুলো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পানি আর দিয়ে দেবো এক চা চামচ লবণ। এখন লবণটাকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ডেকে জাল করে নেব আট থেকে দশ মিনিটের মতো। দেখেন দশ মিনিট পর কিন্তু আমের গা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে আর আমটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। যখন এরকম পুরোপুরি আমটা গলে যাবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে এখন একটি চাকনির উপরে দিয়ে আমের পিউরিটা বের করে নেব। সবগুলো আম আমি একইভাবে ছেঁকে তারপর পিউরিটা বের করে নিয়েছি আর যে আটিটা আছে সেগুলোকে আমি ফেলে দেব। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমের পিউরিটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। দেখেন ঠিক এরকম ঘনত্ব এসেছে। এখন একটি সাইডে রেখে অন্য পাশে একটা চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করবো না, যখন দেখবেন সাইড থেকে ক্যারামেল হতে শুরু করবে এ পর্যায়ে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নেব। যখন এরকম একটা ক্যারামেলের কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আমের পিউরি। ক্যারামেলটা এই পর্যায়ে এর চেয়ে বেশি ডার্ক করবেন না, তাহলে কিন্তু আমসত্ত্বটা খেতে তেতো লাগবে। দেখেন আমের পিউরিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা একদম দলা পেকে গেছে, তবে ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল করার পর দেখেন একদম গলে যাবে। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। এখন লবণ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যখন ভালোভাবে গলে যাবে এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এখন দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। এখানে আমসত্ত্বর মধ্যে যদি আপনারা বিট লবণ আর চাট মশলাটা অ্যাড করেন তাহলে আমসত্ত্বর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন এগুলোকে দিয়ে আমি দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। দুই তিন মিনিট পর দেখেন আমের পিউরির ঘনত্বটা ঠিক এরকম হয়েছে।
এখন আপনাদেরকে একটা চামচ দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। চামচ দিয়ে টেনে যদি এভাবে দেখেন আর মিশে না যায় পিউরিটা, তাহলে বুঝবেন যে ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। অথবা একটা স্পেচুলা দিয়ে যদি এভাবে উল্টিয়ে দেখেন আর স্পেচুলা থেকে পড়ে যাচ্ছে না, তাহলে বুঝবেন আমের পিউরিটা আমসত্ত্ব বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দেব। চুলা থেকে নামিয়ে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। আর অন্য পাশে স্টিলের একটা প্লেট নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা সরিষার তেল। সরিষার তেলটা একটু ব্রাশ করে এখন এর মধ্যে দিয়ে দেবো আমের পিউরিটা। আমের পিউরিটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দেব, তাহলে দেখবেন সব দিয়ে একদম সমান হবে। বাকি আমের পিউরিটা আমি অন্য একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন এভাবে রোদ্রে শুকোতে দেব একদিনের জন্য। দেখেন একদিন রোদ্রে শুকোতে দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমসত্ত্বটা, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা যদি আমসত্ত্বটা রোদ্রে না দিতে চান তাহলে কিন্তু ফ্যানের বাতাসে রেখে তারপর শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এখন আমসত্ত্বটাকে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো আমসত্ত্বটাকে কেটে নেবেন। দেখেন আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর আমসত্ত্বটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। এভাবে চাইলে আপনারা খুব সহজেই কিন্তু আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে আপনারা আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন। আর আমসত্ত্বটা বানালে একটু বেশি করে বানাবেন, কারণ আমসত্ত্বটা বানানোর সাথে সাথে কিন্তু একদম শেষ হয়ে যায়। তাই আপনারা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু বেশি করে আমসত্ত্ব বানিয়ে তারপর সংরক্ষণ করবেন। আমসত্ত্বটা বানিয়ে কাচের বয়মে ভরে বছর জুড়ে জন্য সংরক্ষণ করতে পারেন, তবে কিছুদিন পর পর রোদ্র দেবেন অথবা নর্মাল ফ্রিজে রেখে আমসত্ত্বটা বছর জুড়ে জন্য সংরক্ষণ করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।